বেশি কিছু বেশি কিছু বলবো না, কয়েকটা কথা বলতে চাই। পাঁচ তারিখের পর থেকে আমাদের সারা দেশে আমাদের সংখ্যালঘুদের সাথে যে সকল অন্যায় অবিচার এবং যে সকল ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে সেগুলো আপনারা সবাই জানেন। অত্যন্ত দুঃখজনক বিষয়, শুধুমাত্র আমাদের বাংলাদেশের মিডিয়া কভারেজ না হওয়ার কারণে এই সকল সত্য ঘটনাকে গুজব বলে উড়িয়ে দেওয়া হয়েছে। আমার বাসা ঠাকুরগাঁও, আমি ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাটের প্রত্যেকটা জায়গায় গিয়েছি। আমি দেখেছি যে সেই জায়গাতে, সেই জেলাগুলোতে বসবাসরত আমাদের সংখ্যালঘুদের মানসিক অবস্থা কতটা ভয়াবহ। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমি যেদিন স্বৈরাচারী দেশ সরকারের পতন ঘটে সেদিন আমি ক্যাম্পাসে ছিলাম। ঠিক ছয় তারিখে আমাকে ফোন দিয়ে আমার বাড়ি থেকে জানানো হয় যে বাবা তুমি চলে আসো, আমরা দেশ ছেড়ে চলে যাব। আমার বাবা মা, আমার গোষ্ঠী, আমার গ্রাম সবাই দেশ ছাড়ার জন্য প্রস্তুতি নিয়েছে। আমি তখন আমার বাবা মাকে বলেছিলাম যে আমি কেন দেশ ছেড়ে যাব, এই বাংলাদেশটা কি আমার না? আমি কেন ভারতে যাব? ভারত কি আমার দেশ? আমার দেশ তো বাংলাদেশ, আমি এই বাংলাদেশ ছেড়ে যাব না। বিশ্বাস করুন, আমার বাবা মা আমাকে নানাভাবে বোঝানোর চেষ্টা করেছিল যে আমরা দেশ ছেড়ে চলে যাই। আমি আমার বাবা মাকে একটা কথাই বলেছি, এই বাংলাদেশটা আমাদের, এই বাংলাদেশটা আমাদের সবার। এই বাংলাদেশটাকে বৈষম্যহীন করে তোলার জন্য, একটা অসাম্প্রদায়িক চেতনার সুন্দর বাংলাদেশ করার জন্য আমাদেরকেও কাজ করতে হবে এবং আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার, সেই পাঁচ তারিখের পর থেকে, সেই ছয় তারিখের পর থেকে প্রতিটা রাতে, প্রতিটা ক্ষণে আমাদের এলাকায় বিভিন্ন জায়গাতে বাড়ি ঘরে ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, আমাদের বিভিন্ন মন্দির মন্দিরে হামলা করা হয়েছে। আমরা যখন এই কথাগুলো বলতে যাচ্ছিলাম তখন আমার বন্ধু বান্ধব, আমার বিশ্ববিদ্যালয়ের বন্ধু বান্ধব হাসাহাসি করতেছে, তারা বলতেছে কোথায় আগুন, কোথায় মন্দির ভাঙচুর। কিন্তু আমি নিজের চোখে দেখেছি দাউ দাউ করে আগুন জ্বলছে আমার গ্রামে, দাউ দাউ করে পড়ছে আমার মানুষগুলোর বাড়িঘর। প্রত্যেকটা রাত চব্বিশ ঘন্টা পাহারা দিয়ে আমরা আমাদের বাড়িঘর বাঁচাতে পারি নাই। আপনি চিন্তা করতে পারবেন না, যে দেবদেবী, যে মন্দিরকে আমি ঈশ্বর মনে করে সারাক্ষণ প্রার্থনা করি, যে শিক্ষা, যে বিশ্বাস আমি আমার পারিবারিক জায়গা থেকে পেয়েছি, সেই বিশ্বাসের জায়গা থেকে আমি যে কালী মাকে, আমি যে দুর্গা মাকে পূজা করি, সেই কালীমা দুর্গা মায়ের মূর্তি ভাঙা হয়েছে। সেখানে আমি গিয়ে আমি এতটাই ব্যথিত হয়েছি যে আমার আমারকে আমি যাকে সৃষ্টিকর্তা মনে করি তাকে এইভাবে ভেঙে ফেলা হয়েছে, সেই মন্দির লুটপাট করা হয়েছে। শুধু তাই নয়, আমরা যখন কিছু দুর্বৃত্তকারীকে ধরে আমাদের সেনাবাহিনী বাহিনীর হাতে তুলে দিয়েছিলাম, আমরা পুলিশ বাহিনীর হাতে তুলে দিয়েছিলাম, তারা বলেছিল যে হ্যাঁ আমরা অতি দ্রুত বিষয়টি তদন্ত করব। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়, পরবর্তীতে তারা এই বিষয়গুলোকে যে যে দুর্বৃত্তকারীকে আমরা ধরেছি হাতে নাতে, যে দুর্বৃত্তকারী স্বীকার করেছে যে সে মন্দির ভাঙতে আসছে, যে দুর্বৃত্তকারী স্বীকার করতে এসেছে যে সে আমাদের বাড়ি ঘরে আগুন দিয়েছে, সেই দুর্বৃত্তকারী নাকি পাগল। তারা পাগল বলে তারা পাগল বলে চালিয়ে দিয়েছে, যে তারা পাগল বলে ছেড়ে দিয়েছে। আর শুধু তাই না ভাই, শুধু আমাদের উত্তরবঙ্গ না, আপনি ময়মনসিংহে দেখেন, আপনি উত্তরাতে দেখেন, আপনি পুরান ঢাকা দেখেন, আপনি খুলনাতে দেখেন, আপনি পাহাড়ে দেখেন, বন্যার সময় ত্রাণ দিতে গিয়ে সেখানে আমাদের পাহাড়ি আদিবাসীদের সাথে কত বড় অন্যায় করা হয়েছে আপনারা জানেন। গত কয়েকদিন আগে স্লোগান দেওয়া হয়েছে উত্তরাতে, পুজো করতে দেবে না, অথচ ঠিক কয়েকদিন পরে আমাদের দুর্গা পুজো, আমাদের সবচেয়ে বড় দুর্গা পুজো, আমরা তাকে শক্তির দেবী মনে করে আরাধনা করি সেই দুর্গা মায়ের পুজো, অথচ আমাদের ভাইয়েরা বলতেছে তারা আমাদের পুজো করতে দেবে না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে অবস্থান নেই নাই, আমরা কোনো ধর্মের বিরুদ্ধে অবস্থান নেই নাই। আমরা এখানে একত্রিত হয়েছি, আমরা এখানে অবস্থান নিয়েছি আমাদের সংখ্যালঘুদের বাস্তব, যৌক্তিক এবং মৌলিক অধিকারগুলোকে বাস্তবায়ন করার জন্য। আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের দীর্ঘদিনের সংখ্যালঘুদের প্রাণের দাবি, আমাদের আটটা দাবিকে বাস্তবায়ন করার জন্য। আমাদের হিন্দু, আমাদের বৌদ্ধ, আমাদের খ্রিস্টান, আমাদের আদিবাসী, আমাদের দলিত, হরিজন সম্প্রদায় সহ যারা আমাদের দেশের সংখ্যালঘু রয়েছে তাদের অধিকারগুলোকে নিশ্চিত করার জন্য, আমাদের আট দফাকে বাস্তবায়ন করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। কেউ যদি আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিকে রাজনৈতিকভাবে বা অন্য কোনোভাবে প্রশ্নবিদ্ধ করতে চায়, আমরা সেটা মেনে নেব না। এবং সেই সাথে আমরা এটাই হুঁশিয়ারি দিচ্ছি যে আমরা এখানে যেহেতু ইউনিভার্সিটির স্টুডেন্ট রয়েছে, আমরা সবাই সাধারণ স্টুডেন্ট। আজকে আমরা পড়াশোনা বাদ দিয়ে এখানে আমরা নিয়ে একত্রিত হই নাই, আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের আটটি দফা যৌক্তিক দফা বাস্তবায়ন করার জন্য। আর যেহেতু আমরা রাজপথে নেমেছি, আমাদের আটটি দফা বাস্তবায়ন করে তবেই আমরা রাজপথ ছাড়বো। আপনারা জেনে অবাক হবেন, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যার নেতৃত্বে পরিচালিত হচ্ছে, আমাদের প্রতিনিধি দল ওনার সাথে দেখা করেছে। তেরো তারিখে আমাদের প্রতিনিধি দল ওনার সাথে দেখা করেছে। আমাদের এখানে কেন্দ্রীয় প্রতিনিধি সুস্মিতা করে রয়েছে, সব বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে ওনারা অতি দ্রুত আমাদের আটটা দাবি বাস্তবায়নে ব্যবস্থা গ্রহণ করবেন এবং ওনারা এটাও বলেছেন যে আমাদের দাবিগুলো যৌক্তিক। কিন্তু দেখেন আজকে তেরো তারিখের পর আজকে কত তারিখ হয়ে গেছে? আজকে সাতাশ তারিখ। স্টিল now এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে আমাদের এই দাবিগুলোর ব্যাপারে কোনো ধরনের মন্তব্য করা হয়নি। আপনারা চিন্তা করুন, শুধু তাই নয়, এই যে মন্তব্য করা হয়নি এর মধ্যেও কিন্তু আমাদের বাড়ি পড়েছে, আমাদের মন্দির ভেঙেছে, আমাদের উপর হামলা হয়েছে, আমাদের উপর নির্যাতন হয়েছে। অত্যন্ত দুঃখজনক বিষয়, আপনারা হয়তো জানেন সাংবাদিক ভাইয়েরা, ঠাকুরগাঁয়ে দুইটা ছেলে মারা গিয়েছে, একজনের নাম জয়ন্ত বর্মন, একজনের নাম জয়ন্ত সিংহ। দুজনেই নাবালক, দুজনেরই বাড়ি আমার এলাকাতেই। আমি নিজের তাদের ফ্যামিলির সাথে কথা বলে এসেছি। সেই ছেলেগুলো এতটাই ভীত স্বতন্ত্র হয়ে পড়েছিল, সেই ছেলেরা এতটাই মানে নিরাপত্তাহীনতা ভুগতেছিল যে তারা বাবা মাকে না জানিয়ে এই বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার অপচেষ্টা করে। সেই জায়গাতে আমাদের তথাকথিত বন্ধু রাষ্ট্র ভারত আমাদের সেই ছোট ভাইদেরকে গুলি করে হত্যা করেছে। আমরা বেসাতের এই ঘটনাগুলোকে অবশ্যই ধিক্কার জানাই, কিন্তু সেই সাথে আমরা বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাই, অনুরোধ জানাই, আর কোনো জয়ন্ত যেন এই দেশে থেকে এই দেশের নাগরিক হয়ে নিরাপত্তাহীনতার অভাবে এই দেশ থেকে চলে গিয়ে কাঁটাতারে তথাকথিত বেসামরিক গুলি খেয়ে আমাদের বর্ডারে পড়ে না থাকে। আপনারা তো এখনো জানেন যে জয়ন্ত বর্মনের যে ছেলেটা, সেই ছেলেটার লাশ এখনো তার পরিবার পায়নি এবং এই জয়ন্ত বর্মনকে নিয়ে এখন পর্যন্ত আমি জানি না কোনো নিউজ হয়েছে কিনা। কারণ আমাদের দেশে আমাদের সংখ্যালঘুদের সাথে যতগুলো ঘটনা ঘটেছে আমাদের সংবাদ মিডিয়ার ভাইয়েরা সেভাবে প্রকাশ করে নাই। শুধু একটা জিনিস বলবো, আপনারা চিন্তা করেন, পাঁচ তারিখ থেকে বিশ আগস্ট বিশ আগস্ট পর্যন্ত আমাদের বাংলাদেশের সবচেয়ে প্রচলিত নিউজ পেপার, যেটা সংবাদ মাধ্যম প্রথম আলো একটা রিপোর্ট প্রকাশ করেছে, সেখানে এক হাজারের অধিক সংখ্যালঘু বাড়িতে হামলা ভাঙচুর করা হয়েছে। শুধু এই জায়গা থেকে বলবো, আসুন ভাইয়েরা, আপনারা আমাদের সাথে একত্রিত হন। আমাদের আমি আহ্বান জানাবো আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি যে আপনারা আমাদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নেন এবং আপনারা যদি মেনে না নেন এবং আমাদের এই যৌক্তিক দাবিগুলোকে কেউ যদি প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে তাহলে আমরা মেনে নেব না। আমরা এখনো আপনাদের উপর আস্থা রেখেছি, ভরসা রেখেছি। আমরা বিশ্বাস করি আপনারা অবশ্যই এই একটি অসাম্প্রদায়িক এবং সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের মৌলিক অধিকার এবং আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের প্রত্যেকটা দাবি আপনারা মেনে নেবেন এবং পুজোতে কোনো মাদ্রাসার ছাত্র বা আমাদের মাদ্রাসার ভাইদের লাগবে না, আপনারা নিরাপত্তা নিশ্চিত করুন, আমরা আপনাদের সহযোগিতা করবো। আমি বিশ্বাস করি যে আমরা সবাই মিলে যদি চাই একটি অসাম্প্রদায়িক চেতনার সুন্দর বাংলাদেশ আমরা অবশ্যই তৈরি করতে পারবো, যেখানে কোনো নির্যাতন হবে না, যেখানে কোনো অত্যাচার হবে না, যেখানে কোনো বৈষম্য থাকবে না। সবাইকে আমাদের সংখ্যালঘু অধিকার আন্দোলনের পক্ষ থেকে আবারও সংখ্যালঘু শুভেচ্ছা জানিয়ে আমার এই বক্তব্য আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, নমস্কার।